আসসালামু আলাইকুম, চলে এসেছি চাঁদনি চক মার্কেটে পাইকারি দোকান থেকে। আজকে বাংলাদেশের সব রেকর্ড ভাঙা প্রাইজে গর্জিয়াস ড্রেস দেখা, অনেকগুলো ডিজাইন আছে ভিউয়ার্স, আশা করছি ভালো লাগবে এবং প্রাইস শুনলে তো আরো বেশি ভালো লেগে যাবে। এই যে দেখেন গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন নিচের অংশটা দেখেন, এই মিডলের ডিজাইনটা দেখেন, সাইডের ডিজাইনটা দেখেন, টোটাল ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদের। এটা ফ্যাব্রিক্সটা কিসের মধ্যে হচ্ছে?
White gold.
White গোল্ডের মধ্যে হচ্ছে। আচ্ছা, হোয়াইট গোল্ড, এই যে দেখেন, এই যে দেখেন হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে।
এটা হাতেও কাজ আছে।
এটা সাথে আছে, এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা,
ওড়নাটা দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সাইডে পার করা আছে, মাঝখানে ডিজাইনটা দেখেন,
কাটওয়ার্কের কাজ করা।
এই যে দেখেন সাইডে এরকম সিকোয়েন্স করা আছে। এটা দেখেন কালারটা কত সুন্দর, টোটাল ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অ্যাকুরেট দেখা যাচ্ছে কিন্তু।
এই যে
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন কালারগুলো কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর।
কালারগুলো দেখেন কত চমৎকার কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
ওকে, প্রাইস থাকবে এগুলোর ভাইয়া?
1650
তো ভিউয়ার্স এগুলো 1650 টাকায়। ভিউয়ার্স কোনো দোকানে আপনারা দুইয়ের নিচে এগুলো পাবেন না, উপরে থাকবে, প্লাসে থাকবে, বাট ভাইয়ারা 1650 টাকায় দিচ্ছে হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস, এগুলো হোলসেল প্রাইস।
এটা দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এটা এত সুন্দর কাজ করা আছে, জাস্ট এই গলার ডিজাইনটা দেখেন, ওকে, হাতের কাজটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন।
হাতের কাজ, প্রত্যেকটার পাজামা কাজ আছে।
এটা হচ্ছে পাজামাটা, এটার ওড়নাটা এত সুন্দর, এত গর্জিয়াস লাক্সারি ওড়না দিয়ে ওনারা কিভাবে এত রিজনেবল প্রাইসে দিচ্ছে। কত রাখছেন এটা?
1650 পাইকারি দাম।
এটাও 1650 টাকায় রাখছে ভিউয়ার্স, একেবারে হোলসেল প্রাইসে রাখছে। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন নিচে এরকম ডিজাইন থাকছে।
পাজামা
এটা হচ্ছে পাজামা। ভিউয়ার্স ওড়নাটা দেখেন, পুরাটাই হচ্ছে যে এরকম হেভি ওয়ার্ক করা আছে।
সুন্দর।
এটার আরো কালার আছে, এই দেখেন অ্যাশ কালার, ভিতরে ওড়নাটা কিন্তু সেই গর্জিয়াসই হবে। এই দেখেন, জি ঠিক আছে, প্রাইস থাকছে 1650।
একই কালারগুলো দেখেন, আমি ওড়নাটা 1650।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচের অংশটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাইডের অংশটা, এই দেখেন হাতের কাজটা।
হাতে হাতে কাজ,
এটা হচ্ছে পাজামাটা, পাজামার প্যানেলে এভাবে কাজ করা আছে। এটা দেখেন পুরোটা ওড়না এভাবে প্যাচে ওয়ার্ক করা আছে, সাইডে এরকম পার করা আছে। এখানে দেখেন সুন্দর করে কাজ করা আছে, মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন, আরেকটা কালার কিন্তু ফিয়ার্স, এগুলো আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, যে যেখান থেকে দেখছেন, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। ঢাকার বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো মাত্র 1650 টাকায়, আনবিলিভেবল প্রাইসে।
1650। ওড়না, এটা পাজামা,
পাজামা, ওড়না, অ্যানাদার কালার, ঠিক আছে? এই যে দেখেন অ্যানাদার কালার,
পাজামা, এটা ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পুরোটাই প্যাচেজ ওয়ার্ক করা আছে, দাম থাকছে 1650 টাকা।
1650 টাকা।
রত্নাবর্ণা ফ্যাশন থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 14, বিল্ডিং নং 8, নিচতলা, Chandni Chowk market, Chandni Chowk shopping complex. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।